তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো, let's go.
মানুষ আমায় দেখবে বারে বারে ঘুইরা, সাইকেল চালামু আমি পুরা রাস্তা জুইরা।
तो चलिए शुरू करते हैं।
পুরাই তো জান্নাতি ভাই, সবাই উঁচু করে আয়। কনফার্ম জান্নাতি। আপু, জান্নাত থেকে এখানে কিভাবে আসলেন? মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে। কালার কালার কি কালার, কমেন্টে বলা যাবেন কিন্তু। তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
আমাকে ওয়েস্টার্ন আর হচ্ছে শাড়িতে বেশি ভালো লাগে। সো আমি যখন ফিট থাকি না তখন একটু একটু লুজ প্যাটার্নের ড্রেস পরি। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
খাতের প্লেয়ার যখন মাঠে চলে আসে একটু অশ্লীলতা তো হবে। যাহার নামে তোর এই ফিগার দিয়া গিটার বাজাই গো। আবাসিক হোটেলের কর্মী বাইরে আসলো কেমনে? এরে দেখে কত মানুষ হ্যান্ডেল মারছে তার কোনো হিসাব নেই। সে হচ্ছে একজন সচেতন খাতকর্মী। শিশুদের খাদ্যের ভয়াবহ অবস্থা, ওরা কেউ জনি সিং এর কাছে পাঠাইয়া দে।
ঠিক বলেছ।
এইটুকু কাপড় পরা কি দরকার ছিল, পুরোটা খুলে আসতা। নিজের যত্ন নিলে হবে না, বড় বড় মনগুলোর যত্ন নিতে হবে।
জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না।
তো গাইস, সবার আগে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
Ramzan.
হ্যাঁ বাবা।
তুই কি সিগারেট খাস?
না বাবা।
সত্যি করে বল।
কসম আব্বা, আমি সিগারেট খাই না।
আরে বল বল, বাপ মা তো বন্ধুর মতোই, আমি তোরে কিচ্ছু বলবো না।
এই যে মাথা ছুঁয়ে কইতাছি, আমি সিগারেট খাই না।
বুঝছো মিম, আমাদের ছেলে আমাদের বন্ধু মনে করে না।
আরে তোর বাপ তো বললোই তোরে কিছু কইব না, খাইলে কয়া দে না।
বাবা এত করে আমার লগে বন্ধুত্ব করতে চাইতেছে, যা সত্যিটা বললেই দিই, না বললে পরে আবার বাবা কষ্ট পাইবে। পাপা, আমি মাঝে মাঝে সিগারেট একটু একটু খাই।
এটাই শুনতে চাইছিলাম।
चलिए शुरू करते हैं।
প্রথমে ভাবছিলাম মিয়া খলিফা। কতটা ইমোশনাল হয়ে ভিডিওটা দেখলাম, কিন্তু শেষের জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। চোখ দিয়ে পানি পড়ে নাক দিয়ে ঢুকে গেছে।
তো গাইস, সবার প্রথমে টিকটক ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটি ফানি কমেন্ট পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
দুই ক্রাশ একসাথে, দামিয়ন ফুটবল নাকি ক্রিকেট বল পড়ে যাচ্ছে, তোরা কে আসস দল? Same same but different, football R tennis ball. এগুলা দিস না ভাই, এই জায়গায় ব্যথা লাগে।
বলেন কি?
আমার জাম।